নমস্কার বন্ধুরা, সমাধান সূত্র উইথ অভিজিতে আপনাদেরকে welcome. বন্ধুরা, আপনাদের অসংখ্য ভালোবাসায় আমি আপ্লুত হয়ে গিয়েছি। প্রত্যেক দিন আমার সাবস্ক্রাইবার বাড়ছে, আপনারা কমেন্ট করছেন, লাইক করছেন, আমার জালিয়াতির ভিডিওগুলো, আমার ব্যাংকের ঋণের ভিডিওটা, সব ভিডিওগুলো খুব সুন্দর আপনারা দেখছেন এবং কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে। বন্ধুরা, আজকের টপিকটা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেছেন, ফিফটিন জি ফিফটিন এইচ কি হয়, আপনি কি জমা করবেন না করবেন না, এগুলো নিয়ে আলোচনা করব। নতুন যে TDS এর নিয়ম হয়েছে দু হাজার পঁচিশের পয়লা এপ্রিল থেকে, সেটাও আপনাদেরকে জানাবো। ভিডিওটা পুরোটা দেখবেন, একবার দেখলেই ক্লিয়ার হয়ে যাবে, বারবার দেখতে হবে না। সুতরাং পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা যদি প্রথমবার দেখছেন তাহলে পুরোনো ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, চলে আসছি আজকের টপিকে। ফিফটিন জি ফিফটিন এইচ এই দুটো ফর্ম, এই মানে মার্চ মাস এপ্রিল মাস এসে সবাই পাগল হয়ে যায়, মানে ব্যাংকে যেতে হবে, ফিফটিন জি ফিফটিন এইচ জমা করতে হবে। যার ফিক্সড ডিপোজিট নেই সেও জমা করতে চাইছে, যে সেভিংস bank থেকে ইন্টারেস্ট পাচ্ছে সেও জমা করতে চাইছে, সবার পাগল হয়ে যাচ্ছে। কেন? কারণ আসল জিনিসটা কেউ জানে না। তাই আপনাদেরকে আজকে আসল জিনিসটা জানাবো। দেখুন, ফিফটিন জি ফিফটিন এইচ ফর্মটা তখনই জমা করতে হবে যখন bank আপনার থেকে TDS কাটবে। bank আপনার থেকে TDS কখন কাটবে? যখন আপনার ফিক্সড ডিপোজিট থাকবে। আপনি ফিক্সড ডিপোজিট থেকে যখন ইন্টারেস্ট আর্ন করবেন, সেই ইন্টারেস্টের উপরে bank TDS কাটবে। TDS মানে Tax Deducted at Source. তার মানে আপনি মনে করুন একশো টাকা রোজগার করছেন, দশ টাকা আপনাকে Tax দিতে হবে সরকারকে, মোটামুটি একটা ধরে নিচ্ছি। সিমিলারলি যখন আপনি ফিক্সড ডিপোজিট করবেন তখন তার কিছুটা অংশ আপনাকে Tax হিসেবে গভর্নমেন্টকে দিতে হবে। এইবার এই লিমিটটা কিন্তু চেঞ্জ হয়েছে, দু হাজার পঁচিশের পয়লা এপ্রিল থেকে এই লিমিটটা চেঞ্জ হয়েছে। প্রথমে বলি ফিফটিন জি কার জন্য, ফিফটিন এইচ কার জন্য। ফিফটিন জি হলো যার বয়স ষাট বছরের নিচে, আর ফিফটিন এইচ হলো যার বয়স ষাট বছরের ঊর্ধ্বে। সুতরাং এখানে কনফিউশনের কোনো ব্যাপার নেই যে আমাকে ফিফটিন এইচ করতে হবে না ফিফটিন জি করতে হবে। আমি বাচ্চা কচি, সুতরাং আমি ফিফটিন জি জমা করব। যার দাড়ি গোঁফ পেকে গেছে, সাদা বুড়ো মানুষ, সে ফিফটিন এইচ জমা করবে। আর জিটা আগে আসে, এ থেকে যদি আপনি কাউন্ট করেন A B C D F G তারপরে এইচ, তাহলে জি মানে হচ্ছে যে আগে আসছে, তার মানে ষাট বছরের নিচে, এটা মাথায় রাখুন। এইচ জি এর পরে আসছে, তার মানে ষাট বছরের ঊর্ধ্বে। এটা গেল কে জমা করবে কোনটা। এবার চলে আসছি নতুন TDS এর নিয়মটা কি হয়েছে। দেখুন, আগের যে Tax স্ল্যাব ছিল বা আগের যে আমাদের বাজেট ছিল সেই অনুযায়ী ছিল যে সিক্সটি ইয়ার্সের নিচে যারা থাকবে তারা যদি বছরে চল্লিশ হাজার টাকা কোথা থেকে পান, ইন্টারেস্ট থেকে আর্ন করেন, তাহলে সেখান থেকে TDS কাটবে চল্লিশ হাজারের উপরের পার্টটাতে। আর যদি সিনিয়র সিটিজেন হন, মানে ষাট বছরের ঊর্ধ্বে হন, তাহলে পঞ্চাশ হাজার টাকার ওপরে যদি সে ইন্টারেস্ট আর্ন করে তবে কাটবে TDS. এইবারে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে হয়ে গিয়েছে যেটা নর্মাল, মানে ষাট বছরের নিচে সাধারণ আমি আপনি, আমরা জমা করব TDS কখন, যখন পঞ্চাশ হাজারের ওপরে আমাদের ইনকাম হবে। আর সিনিয়র সিটিজেনের যে লিমিটটা ছিল পঞ্চাশ হাজার, সেটা হয়ে গেছে এক লাখ। তার মানে এক লাখ পর্যন্ত যদি কোনো সিনিয়র সিটিজেন কি করেন, ফিক্সড ডিপোজিট থেকে ইন্টারেস্ট পান, তাহলে তাকে কিন্তু TDS কাটা হবে না।
আর নর্মালদের জন্য চল্লিশ ছিল পঞ্চাশ হয়েছে, সিনিয়র সিটিজেনের জন্য পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ ছিল ওটা এক লাখ হয়েছে। এটা গেল নতুন নিয়ম। এইবার ব্যাপার হচ্ছে যে আমার কত ইন্টারেস্ট হচ্ছে, কোথা থেকে কি আসছে, আমি কনফিউজ, আমি জানি না যে আমি জমা করব কি করব না। কোনো কনফিউশনের ব্যাপার নেই বন্ধুরা, এখন খুব সিম্পল অনলাইনে হয়ে গিয়েছে। আপনি bank এ যান, পাসবুক নিয়ে যান, আপনার যে কাস্টমার আইডি বা সিআইএফ আইডি যেটাকে বলা হয় ওটা আপনি দিন, ওটা আপনি আপ নিয়ে আপনি আপ ক্যালকুলেশন হয়ে আপনার কত কি ইন্টারেস্ট আছে সব বেরিয়ে যাবে, আপনার কটা এফডি আছে সব ক্যালকুলেট করে আপনাকে দিয়ে দেবে, আপনাকে নিজে হাতেও ভরতে হবে না। এই জন্য আমি ফর্ম ফিল আপটা আপনাদেরকে দেখালাম না। সুতরাং bank এ যান, আমার Tax হচ্ছে কি হচ্ছে না অত মাথা ঘামিয়ে লাভ নেই। আমার মোটামুটি রেঞ্জটা কত বললাম, পঞ্চাশ হাজার হচ্ছে নর্মালদের জন্য, আর সিনিয়র সিটিজেনদের জন্য এক লাখ বা তার ঊর্ধ্বে। এইবার আপনার মোটামুটি যদি ওই রেঞ্জে চলে আসে আপনি গিয়ে জমা করে দিন। জমা করলে তো কোনো ক্ষতি নেই, জমা করবেন না তবেই না প্রবলেম, জমা করলে কোনো ক্ষতি নেই, জমা করুন, যদি TDS কাটার হয় কাটবে না। এরপরে সব কিছু আমি জমা করলাম না বা আমি জমা করলাম যাই হোক, কিন্তু আপনি যখন বছরের শেষে রিটার্ন ভরবেন, যদি আপনার Tax কেটেও নয়, আপনি যদি মনে করুন ফিফটিন জি ফিফটিন এইচ জমা করতে ভুলে গিয়েছেন বা কোনো কারণে bank এ জমা হয়নি, যাই হোক কোনো কারণ, সুতরাং ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। যখন আপনি আপনার IT রিটার্নটা ভরবেন তখন এই যে Tax টা কেটেছে ওই Tax টা ক্লেম করে নেবেন। নতুন Tax স্ল্যাবের ভিডিওটা আমার করা আছে, আপনারা গিয়ে একবার নতুন Tax স্ল্যাবের ব্যাপারটা দেখে নেবেন যে কোনটা কতটা ছাড় আছে, চার লাখ পর্যন্ত কি, আট লাখ পর্যন্ত কি, এগুলো খুব ডিটেলস আমি দিয়ে রেখেছি। সুতরাং ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, যদি জমা নাও করেন, মিস আউট হয়ে যায় তাহলেও কোনো প্রবলেম নেই। আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, দু মাস পরে আসলেন, আর এই ফিফটিন জি ফিফটিন এইচ কি পুরো এপ্রিল মাসটা জমা হবে, সুতরাং এপ্রিল মাসে আপনি এখানে নেই, আপনার bank এ গিয়ে জমা করতে পারলেন না, ঘাবড়ে গেলেন, কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। Tax কাটছে কেটে নিক, TDS কাটছে কেটে নিক, বছরের শেষে যখন IT return ভরবেন ক্লেম করে নেবেন। বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম, খুব সহজ ভাষায় বললাম। যদি কোনো ডাউট থাকে কমেন্ট সেকশনে জানাবেন, আনসার করে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।